হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আমার পরিবারের সকল সদস্য অনেক অনেক ভালো আছেন। গাছপালা সৌন্দর্য চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে দেখাবো আমার কাছে পর্তুলিকার কি কি ভ্যারাইটি রয়েছে এবং আমি আমার পর্তুলিকা গাছে কেমন ধরনের মাটি দেই ও প্লাস্টিকের বোতল কেটে ইজিভাবে পট বানানোর দারুণ আইডিয়া। তো ভিডিওটি দেখতে হলে সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। আমি দুটো কোকের বোতল নিয়ে নিয়েছি। তো কোকের বোতল দুইটো আমি কেটে নিলাম সুবিধা মতো, আর নিচ থেকে ড্রেনেজের জন্য ছিদ্র করে দিয়েছি। ছিদ্রগুলো যাতে বন্ধ হয়ে না যায় সেজন্য আমি কিছু কাপড় দিয়ে দিয়েছি। পর্তুলিকার জন্য সবসময় ঝুরঝুরে মাটি ব্যবহার করবেন, আর মাটির সাথে দেখবেন বালির পরিমাণটা যেন সমান ভাগ হয়। মাটির সাথে ইটের টুকরো বা বালি দেওয়ার কারণ হচ্ছে পানিটা একদম শুকিয়ে যাবে, গাছের গোড়াটা ভিজা থাকবে না, এতে গাছের গোড়ার শিকড় পচবে না। আর একটা কারণ হচ্ছে মাটিটা ঝুরঝুরে থাকে আর গাছের শিকড়গুলো খুব ভালোভাবে ছড়াতে পারে। আমার কাছে পর্তুলিকার পাঁচটা ভ্যারাইটি রয়েছে, তো এগুলো আমি আজকে রিপোর্ট করব। হলুদ কালারের আছে, কমলা কালারের, পিঙ্ক কালারের, আরেকটা আছে গোলাপি, আরেকটা হচ্ছে সাদা। এই পাঁচটা ভ্যারাইটি আমি খুব কষ্ট করে সংগ্রহ করেছি। বরিশালে পর্তুলিকার ভ্যারাইটি পাওয়া খুবই ঝামেলার, তাই আমি অনেক দূর দূর থেকে এগুলোকে সংগ্রহ করেছি। নার্সারিতেও সবসময় সব ধরনের ভ্যারাইটি পাওয়া যায় না, তো সব সময় লাগানোর আগে গাছগুলো এরকম ছোট ছোট করে কেটে নিই, এতে গাছের গ্রোথ ভালো হবে আর নতুন নতুন শাখা প্রশাখায় যখন হবে ফুলগুলো খুবই বড় সাইজের হবে এবং গাছটাও একদম হেলদি হবে। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, পর্তুলিকা গাছ সব সময় কমপক্ষে পাঁচ থেকে ছয় ঘন্টা যেখানে রোদ পড়ে সেখানেই গাছগুলো রাখতে হবে। আমি বোতলগুলো এভাবে ডিজাইন করে নিয়েছি, এগুলো আমি ঝুলিয়ে রাখবো বাসার দেয়ালে, সেজন্য তো ঝুলিয়ে রাখলে যখন গাছে ফুল ফুটবে দেখতে খুব সুন্দর লাগবে। পর্তুলিকা গাছে কি কি খাবার দেবেন সেই বিষয়ে একটু কথা বলি। পর্তুলিকায় আপনারা পেঁয়াজের খোসা ভেজানো পানি দিবেন, এতে গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে আর ফুলের সাইজটাও অনেক বড় হবে। আর দিতে পারেন চা পাতা। চা পাতা দিলে প্রচুর পরিমাণে পোকামাকড়ের হাত থেকে গাছকে বাঁচাতে পারবেন। গাছের গোড়ায় কখনোই আগাছা জন্মাবে না, গাছকে ভেতর থেকে হেলদি করবে।
মাসে একবার করে ছাই দিবেন গাছের উপর থেকে ছড়িয়ে, তো এতে পোকামাকড় যেমন হবে না, তেমন এটা গাছকে হেলদি করবে। ছাইও একটা খাবার গাছের জন্য, তো এটা আপনারা আপনাদের পর্তুলিকা গাছে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক কথাই বললাম। আপনাদের যদি ভিডিওটি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এভাবে যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর অবশ্যই বেল আইকন বাজাবেন যাতে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।